দাদা এক বোতল মদ দেবেন তো?
শালা রে, মরে গেলাম রে, মরে গেলাম রে। ছ্যা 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 ছ্যা, পুরো পাটা কাদা হয়ে গেল আমার। ছে, এই জমি দেখতে এসে এই একটা জ্বালা মাঠে মাঠে। পায়ের কি অবস্থা, পাটাকে ধুতে হবে আমাকে। আহ, কলটা কোনো রকম শেষ। এই শালা জাঙ্গিয়া টাকার বটে রে এখানে, কাউকে দেখতেও পাচ্ছি না। মানুষের পয়সা বেশি হলে যা হয় আর কি, তো মনে হয় ফেলে দিয়ে চলে গেছে এখানে। থাক, আমার হয়ে যাবে, পুজোতে পরা যাবে জাঙ্গিয়াটা। চকচকে বটে, একদম নতুন মাল পেয়েছি। ভালোই হলো জাঙ্গিয়াটা পেয়ে গেলাম, পুজোতে পরা যাবে। ফ্যানের ভেতরে থাকবে তো কেউ দেখতে পাবে না, এমনি ভালোই আছে।
রাহুল কোথায় যাচ্ছিস রে?
এই ঘর যাবো। কেন, কিছু বলছিলি নাকি তুই?
না না কিছু বলি না, কিন্তু হাতে ওইটা কি?
কোনটা? এইটা? এটা জাঙ্গিয়া বটে রে, জাঙ্গিয়া।
কোথায় পেলি রে এটা?
কোথায় বা পাবো, কিনে নিয়ে এলাম বাজার থেকে।
হ্যাঁ শালা, এটা তো দেখে মনে হচ্ছে পুরনো পুরনো রে।
না রে, রাস্তায় আনছিলাম না হাতে করে, ধুলো লেগে গেছে, তোর জন্য পুরনো পুরনো মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মদ খাবি কি?
না রে, খাবো না বুঝলি, মদ খাওয়া ভালো নয়। মদ খেলে কিডনি খারাপ হয়ে যায়, লিভার খারাপ হয়ে যায়, শরীরে রক্ত জল করে দেয়। মদ ফদ খাবো না বুঝলি।
না রে, তোকে পয়সা দিতে হবে না, চ আমি খাওয়াবো তোকে, চল।
না না, মাঝে মাঝে মদ খাওয়া ভালো, মদ খেলে শরীরে এনার্জি আসে বুঝলি। চ চ চ চ। মদ শুধু খাবি বল, আমি তো আগে থেকে জানতাম না।
তো বন্ধু বিড়ি খাবি?
বিড়ি খাই না আমি, দে তাহলে খাই দুটান।
নে নে খা তাহলে, তুই খা।
তুই আমার আসল বন্ধু রে, তুই আমার জিগরি ইয়ার।
দাদা এক বোতল মদ দেবেন তো? কি মদ দেবো? ক্যাপ্টেন দাও এক বোতল।
শালা একটা সোডা হলে ভালোই হতো, কড়া লাগবে না। দাদা এক বোতল সোডাও দিয়ে দেবে তো?
এমন করছে মনে হচ্ছে পয়সাটা ওই দেবে। বন্ধু চল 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 চল।
এ শালা তুই বোতলগুলো নিয়ে কি করবি রে?
ভাই এটা আমার ঘরে তেলের বোতল হবে, এটা আমার জলের বোতল হবে, বুঝলি? চ চ চ বন্ধু চ, আমার ঘর যেতে হবে বুঝলি।
চ।
তাহলে তুই আয় নাকি, আমি ঘর যাই, ঠিক আছে?
ঠিক আছে তাহলে যা, সাবধানে যাবি, ঠিক আছে, সাবধানে যাবি ঘর।
যা তাহলে দেখা হবে ভাই। হ্যাঁ ঠিক আছে, যা, হ্যাঁ যা। শালা গ্লাসগুলো ভুলে গেছিলাম, গ্লাসগুলো আমার ঘরে জল খাওয়া হবে, কেউ দেখে নাই তো?